দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আমরা এখন এমন একজন ব্যক্তির সাক্ষাৎকার নিব যে আমাদের স্নেহের ছোট ভাই ফজলার রহমান, যে বিকন ফার্মাসিউটিক্যালে চাকরি করে, সে আজকে চমৎকার একটা গাড়ি পেয়েছে কোম্পানি থেকে। তার বাসা হলো লালমনিরহাট জেলার
খুনিয়াগাছি ইউনিয়ন। খুনিয়াগাছি ইউনিয়ন।
খুনিয়াগাছি ইউনিয়নে ছেলে।
ইউনিয়নে
সে অত্যন্ত ভালো একজন ছেলে। সে বিকন ফার্মাসিউটিক্যালে কতদিন আছে ভাই?
বিকন ফার্মাসিউটিক্যালে আজ প্রায় 2 বছর পূর্ণ হয়ে গেল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সে 2 বছর থেকে বিকন ফার্মাসিউটিক্যালে আছে। সে আজকে মোটরসাইকেল পেয়েছে এবং সে মোটরসাইকেল পাওয়ার সঙ্গে সঙ্গে সে আমাদেরকে মিষ্টিমুখ করার জন্য সকাল 8:30টায় মিষ্টি এবং সিঙ্গারা নিয়ে আমাদের মাঝে সে উপস্থিত হয়েছে এবং তাকে সর্বাত্মক সহযোগিতা করেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, নাভানা ফার্মাসিউটিক্যালে আছে সিরাজুল ইসলাম ভাই। সিরাজুল ইসলাম ভাই ফজলার রহমানকে সব রকম সহযোগিতা করে এবং স্নেহের ছোট ভাই হিসেবে, এবং সে আমাদের ফারিয়ার সকল সদস্যকে না জানিয়েই আমাদের স্নেহের বড় ভাই সিরাজুল ইসলাম ঘোষণা দিয়েছে যে ফজলার রহমান হলো মিষ্টি আর সিঙ্গারা খাওয়াবে।
ভাই, আপনি কিছু বলেন।
এই ঘোষণার পরিপ্রেক্ষিতে ফজলার রহমান মিষ্টি এবং সিঙ্গারা নিয়ে সকালে, মানে মিষ্টি এবং সিঙ্গারা নিয়ে সকালে হাজির হয়েছে।
তো মিষ্টি সিঙ্গারা কোথায় ভাই? আচ্ছা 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 আচ্ছা।
আমরা অত্যন্ত খুশি যে ফজলার রহমান এই মিষ্টি এবং সিঙ্গারা দুটোই নিয়ে এসে হাজির হয়েছে। আমরা সবাই এখন খাবো।
তো তার ব্যাপারে আপনারা কি একটু দোয়া দুরুদ করে দিবেন না কি অবস্থা?
আমরা ইনশাল্লাহ তার জন্য দোয়া করি এবং তার এই চলার পথ যেন আরো দীর্ঘায়িত হয় এবং সে দীর্ঘদিন বিকন ফার্মাসিউটিক্যালে সে চাকরি করতে পারে।
হ্যাঁ।
আর আমরা তার কাছে এখন একটা জিনিস শুনতে চাবো যে এই মোটরসাইকেল পাওয়ার পর তার অনুভূতিটা আসলে কি?
আচ্ছা, এই ব্যাপারে ওনার কিছু মন্তব্য নেবেন না?
আসলে মোটরসাইকেলটা পেয়ে আমি নিজেকে অনেক খুশি মনে করতেছি, এই কারণে এখন কাজের ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে। আর এটা যে ফার্মা জগতের চাকরি, এই চাকরিতে সবসময় এমার্জেন্সিতে থাকতে হয়। তো এমার্জেন্সিতে থাকতে হলে মোটরসাইকেলটা খুব সহযোগী। এই জন্যে আমার কোম্পানি আমার দিক থেকে চিন্তা করে আমাকে একটা মোটরসাইকেল দিয়েছে, যাতে কাজের গতিটা আরও বাড়িয়ে যায়।
আচ্ছা, তার মানে আপনার কাজের গতি এখন থেকে আগের চাইতে অনেক গুণে বেড়ে যাবে এবং আপনার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে বা আপনার হলো যে কোম্পানির যেগুলো টাস্ক আছে এগুলো পূরণ করতে আপনার সহজ হবে, বিষয়টা তো এটাই।
আর বেড়ে যাবে। হ্যাঁ, সহজ, অনেক সহজ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কোম্পানিকে আপনার একটা thanks দেওয়া দরকার নাকি?
অবশ্যই। আর বিকন ফার্মাসিউটিক্যালকে অনেক অনেক ধন্যবাদ এই কারণে যে আমাকে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে তুলে নিয়ে এসে আজকে এই পর্যায়ে দাঁড় করিয়েছে। এই জন্য যে আবারও আমি বিকন ফার্মাসিউটিক্যালসকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি কি ক্লোজিং কিছু বার্তা দিবেন নাকি?
হ্যাঁ, ক্লোজিং বার্তা হলো যে আমার সম্মানিত বড় ভাই জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি রানীনগর ফারিয়া।
আচ্ছা, তো ভাই আপনি কিছু বলবেন?
না, আমি এটাই বলবো যে ফজলারের প্রতি আমার দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। এবং আরেকটা কথা হলো যে সে যখনই গতকাল আমি মোটরসাইকেলটা দেখছি, দেখে আমার খুব ভালো লাগছে এবং তাকে আমি শুধু বললাম যে ঠিক আছে আপনি যান, সাবধানে চালান বলেই আমি কিন্তু তার অনুমতি ছাড়াই আমি ডিক্লারেশনটা দিয়ে দিছি।
যে খাওয়ানো হবে?
হ্যাঁ, তাকে খাওয়ানো হবে, কারণ সে আমার একজন পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, তার প্রতি সে আমার কনফিডেন্সটা আসে যে আমি যেটাই বলি না কেন সে এটা রাখবে।
আচ্ছা,
দেখেন আমি সকালবেলা এসে আমি প্রথমেই দেখি যে সে মিষ্টি আর সিঙ্গারা নিয়ে হাজির এখানে, তার মানে কি আমি আসার আগে এগুলো উপস্থিত হয়ে গেছে।
হ্যাঁ, অতিথি পরায়ণ,
হ্যাঁ, এই জন্য ফজলারকে অনেক অনেক ধন্যবাদ। তার প্রতি আমার অনেক দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে এবং সে যাতে সাবধানে পথ চলাচল করে এবং সবসময় যাতে ভালো থাকে এবং সবাই আপনারা তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এটা আমরা সবাই দোয়া করি, আমরা সবাই দোয়া করি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই আশাবাদ রেখে আমি আমার কথাটা শেষ করতেছি।
আচ্ছা ভাই, মাহিদুল ভাই আপনি কিছু বলবেন?
এখন ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবে, ফারিয়ার সদস্য উদ্দেশ্যে।
ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমরা সবাই যেন দোয়া করি ফজলার ভাই যেন ভালোভাবে থাকে, ভালোভাবে চাকরি করতে পারে এবং সবার সঙ্গে মিলেমিশে থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
আচ্ছা।
ধন্যবাদ সকলকে।